আশা করি সবার কাছে CapCut আছে, তো CapCut-এ সবাই ঢুকবেন আগে, তারপর ভিডিওটা নেবেন, তারপর ই করবেন। এই জায়গায় সবাই ফোর কে ফোর কে ইফেক্টে ক্লিক করবেন। ফোর কে ইফেক্টে ক্লিক করলে ফোর কে কিছুটা ফোর কে হবে। তো তারপর জায়গা থেকে হালকা হালকা ফুল ফুলও বাড়াই দিতে পারেন, সমস্যা নাই। তো তারপর গাইস এটা দেবেন, এই এটা দিয়া সবাই ভালো করে খেয়াল করবেন কীভাবে কীভাবে এডিট করতেছি। তো আপনারা গাইস তারপর আবার ই করবেন, এই জায়গা থেকে মানে মোটামুটি সব কিছু অল্প অল্প বাড়াই নেবেন। তো সবাই CapCut-এর জগৎ এখন সবাই মোটামুটি বোঝেন, তো অল্প অল্প সবাই একটু একটু বাড়াই নেবেন, এটা সব কিছুই বাড়াই বাড়াই নেবেন। তারপর গাইস এইটা এইটা দেবেন, এইটা অনেকটা ফোর কে হয়, মোটামুটি ফোর কে হয় অনেকটাই, তো এটা দেবেনই। তো এই জায়গা থেকে একটু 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 দেখেন কীভাবে কীভাবে বাড়াই দিছি, তো ভালো করে দেখে নেবেন, দেখবেন কীভাবে কীভাবে করতেছি। তো হালকা বাড়াই দেবেন, হালকা মানে ফেসটা একটু সিল্কি হয়, এইটা একটু বাড়াই দেবেন, ভিডিওটা একটু সৌন্দর্য আসে, মানে সৌন্দর্য। তো যাই হোক সব কিছু শেষ। তো এখন কি করবেন, ভিডিওটা দেখেন ভালো করে। তো এই জায়গার থেকে এই জায়গার থেকে এই জায়গা থেকে কি এই লাইট লাইটস এটা একটা ক্লিক করবেন। তো এই জায়গা থেকে ব্লারে ব্লারে অল্প ক্লিক করবেন, ব্লারে ক্লিক করে হালকা বাড়াই দিলেও পারেন, না দিলেও পারেন, চলে, না দিলেও চলে। তো আমি দিলাম, তারপর দিলাম না, যাই হোক না দিলেও চলে। তো গাইস তারপর মনে করেন যে এটাও এটাও দেওয়া দরকার নেই, এটা এগুলো দিয়া এডিট করলে বেশি কনভার্ট হয়ে যায়, ভালো হয় না। তো গাইস তারপরেই করবেন, দেখেন কীভাবে কীভাবে করতেছি, মন দিয়ে দেখবেন তাইলে পারবেন। ফোর কে এডিট করা কোনো ব্যাপারই না আজকালকার জগতে। আর ফোর কে এডিট করলে মনে করেন এখন এক্সপোর্ট করে নেবেন, ফোর কে এডিট করলে ভিডিওগুলো ভাইরাল হওয়ার ভাইরাল হবে এক নাম একশো পার্সেন্ট, যদি ফোর কে আমার মতো করতে পারেন। তো গাইস মনে করেন যে তারপর কি করবেন, এক্সপোর্ট করে এক্সপোর্ট করবেন, হালকা একটু একটু বাড়ান, লাল ভালো লাগবো। আমি ঠান্ডা মাথা দেখাইতেছি, আপনারা আস্তে আস্তে দেখেন। তারপর এক্সপোর্ট করে দেবেন ভিডিওটা, এক্সপোর্ট কইরা এক্সপোর্টটা হোক আগে, তবে আপনারা তো একটু আস্তে সময় লই দেখাই, কারণ তাহলে ভিডিওটা ভালো করে আপনারা বুঝতে পারবেন। আর যে যে না বুঝলেন, যে না বোঝেন মনে করেন আমার হোয়াটসঅ্যাপে নক করেন, দরকার হয় পার্সোনালি দেখাই দেবো স্ক্রিন রেকর্ডে। তো গাইস এক্সপোর্ট হওয়ার পর কী করবেন, উইঙ্ক উইঙ্ক দুইটা পাশে যে উইঙ্ক, তারপর উইঙ্ক উইঙ্ক দুইটা, যেটা এটা এটা ইউজ করা যায় ওটা করা যায়। আমি এইটা শুধু উইঙ্ক করি, এটা এটা ইউজ করবেন, এটা ভালো হয় সব থেকে। সবাই প্লে স্টোর থেকে না ডাউনলোড করে নেবেন, উইঙ্ক লিখে সার্চ দিলেই পাইবেন। তো জায়গা থেকে এইচডি, শুধু এইচডি দেবেন, শুধু এইচডিতে ক্লিক কইরা ভিডিওটা শুধু এইচডিতে দেখেন অনেক ইফেক্ট আছে। তো শুধু এইচডিতে দেবেন, এইচডিতে দিয়া ভিডিওটা ক্লিক করবেন, ভিডিওটা ক্লিক করে তারপর মাইরা দেবেন, যাই হোক তারপর ক্লিক করে তারপরে দেখেন এক্সপোর্ট হয়ে গেছে ভিডিওটা। ফুল এইচডি মানে মোটামুটি একটা এইচডি করবো আপাতত, অনেক এইচডি ফুল এইচডি করতে অনেক সময় লাগবে। তো এটা মোটামুটি একটা এইচডি, মোটামুটি একটা এইচডি, শুধু এইচডি এইচডি একটু সময় নেবো, একটু সময় নেবো, বেশি না, একটু সময় তো নিতেই হবে, সমস্যা নেই। একটু সময় করলে ভিডিওটা ফুল এইচডি কোয়ালিটিতে আসবে। যে কোনো একটা ভিডিও, যে কোনো ভিডিও করবেন, আপনার আইফোন লাগবে না, যে কোনো ফোন দিয়ে ভিডিও করলেই ফুল ফোর কে তে কনভার্ট করতে পারবেন। দেখেন আগের থেকে অনেকটা সুন্দর তো আসছে পেজে, দেখছেন ফুল পেজের চকচকাচক হয়ে গেছে। তারপর কি করবেন, এটাই মনে করেন এক জায়গা থেকে ডাউনলোড করবেন, এক্সপোর্ট করবেন। তো দেখেন ভিডিওটা কত সুন্দর আছে, এক্সপোর্ট করে সে সেভ, এটা সেভ হয়ে গেছে। তারপর ওকে দিয়ে বাইরে হয়ে যাবেন, বাইরে যাইয়া তারপর আবার ঢুকবেন এই জায়গায়, এই জায়গায় রেখে তারপর এই জায়গায় আবার ভিডিওটা দিয়ে ফোর কেতে ফোর কেতে ক্লিক করবেন, ওই জায়গায় অপশন আছে। তো এই জায়গায় টুকে দেওয়া, টুকে সব কিছু একটু অল্প অল্প বাড়াই নেবেন, সব কিছু বাড়াই নেবেন গাইস। যদি কেউ না বুঝতে পারেন কমেন্ট করবেন, নিশ্চয়ই রিপ্লাই ভিডিও বানাবো। তো তারপরে ক্লিক করে দেবেন, তারপরে এটা হোক, একটু সময় নেবো গাইস, তো কারণ ফোর কে আসতে অনেকটাই সময় নেয়। ফোর কে ফোর কে ভিডিও অনেক সুন্দর লাগে। যাই হোক, তো আপনারা মন দিয়ে দেখবেন, আর না বুঝতে পারলে কমেন্ট করবেন, তাহলে আরও সুন্দরভাবে বানাই দেবো ভিডিও। তো একশো হয়ে গেলে মনে করেন একশো হয়ে যাবেন। এখন দেখেন কত সুন্দর হয় ভিডিওটা, দেখেন ওইটার পর থেকে আরও একটু সময় নিতে হবে, একটা ভিডিও তো অনেক সময় নিলে তারপর ভাইরাল হলে ভালো লাগে না। দেখছেন, দেখেন গাইস কত সুন্দর হয়ে গেছে ভিডিওটা, ফুল হয়ে যাবে, উপরে আরও সময় নিতে আছে অনেক সময়, একটু সময় তো নেবেই গাইস। যত যত সেলিব্রিটি এরকমই ভিডিও এডিট করে, দেখেন এই ফুল এইচডি কোয়ালিটিতে full full H D four K মনে করেন যে সেই। তারপরে এই জায়গা থেকে সেভ মারবেন, সেভ মেরা সেভ হতে থাক। তো গাইস যে যে না বুঝতে পারেন সবাই একটু কমেন্ট করবেন, আশা করি কমেন্ট করবেন, কমেন্টে বলে দেবো সবাইকে, কমেন্টে বলে না রিপ্লাই ভিডিও দেবো সবাই নেই, সমস্যা নাই ইনশাল্লাহ। তো এটা ফুলই করে নেবেন, ফুল হোক। দেখেন গাইস হয়ে গেছে। এখন আবার মনে করেন ক্যাপ কাটে যাবেন, ডাইরেক্ট ক্যাপ কাটে নিয়ে যাবেন এই ভিডিওটা। ক্যাপ কাটে দেখছেন আমি ক্যাপ কাটে এসে পড়ছি, ওই জায়গাতে ক্যাপ কাটে তো ঢুকতে পারেন কীভাবে। আবার ফোর কে মেরে দেবেন, যে কালার দেন এখন যেটা দেবেন এটাই সুন্দর লাগবে, কারণ full H D video full four K. তো গাইস তারপরে এই জায়গাটা একটু হালকা বাড়া দেবেন। তো ভিডিও দেখেন পুরোই তো কত সুন্দর হয়ে গেছে এখন আর কি। এখন যেটা ইচ্ছা আপনারা মোটামুটি যা বাড়াই নেবেন তাই সুন্দর, এতটা সুন্দর হতে পারে। তো গাইস সবাই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিন সবাই ইনশাল্লাহ।